হ্যালো গাইস, এই যে ফাইনালি আমরা চলে এসেছি। আর এটা আমাদের হোটেল। এই যে হোটেলে থাকবো, অনেকটাই উঁচু এখানে। তো চারিদিকের পরিবেশটা এত ভালো যে বলার কথা না। ওই যে কুট্টু সোনা আর ওর মাসি, আর আমাদের এই যে লাগেজ এখানে রাখা হয়েছে। এখনো আমরা রুমে ঢুকিনি। তো চলো দেখো কি সুন্দর চারিপাশটা, এত সুন্দর লাগছে যে বলার কথা নয়। আমার তো খুব ভালো লেগেছে, আর কুট্টু সোনারও খুব ভালো লেগেছে। আর অনেকটা উঁচু তো, এই জন্য নিচের দিকটা তাকালে একটু কেমন লাগছে। তো আমার ভিডিওগুলো পরপর দেখার জন্য হচ্ছে লাইক করে দিও। আর সবাই এখানে দেখো লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে, রুমে ঢুকবে বলে। এখনো অনেকে আসেনি, বাসে যারা একসাথে এসছি আমরা, তো ওই জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি, ওরা আসলে পরে আমরা রুমে যাব।
এইখানটা খাবো।
তো দেখো এখান থেকে কত সুন্দর লাগছে পাহাড়টা দেখতে, এতটা ভালো লাগছে যে বলার কথা নয়। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা আছে তারা সাবস্ক্রাইব করে দিও।
কই মিমি?
Bye bye.